হ্যাঁ, আমরা এত নাফরমান, আমরা সকালবেলা গুনাহ করি, রাত্রে বেলাও যায় আল্লাহ তাআলার কাছে একটু অনুতপ্ত হই না, রাত্রে বেলা গুনাহ করি, সপ্তাহব্যাপী গুনাহ করি, মাসব্যাপী গুনাহ করি, বছরে একবার আমরা আল্লাহ তাআলার কাছে বলি না, আল্লাহ 80 বছর পার হয়ে গেল, আল্লাহ মাসব্যাপী গুনায় লিপ্ত ছিলাম, তোমার বিধিবিধান লঙ্ঘন করেছি, আল্লাহ আজকে বুঝে আসছে, আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে মাফ করে দেন না, এই কথাটাও আমরা আফসোস নিয়ে আল্লাহ তাআলার কাছে বলি না। তাহলে আপনার আমার মতো কপাল পোড়াকে আল্লাহ মাফ করবেন তো করবেন কেন বলেন? আরে আপনি আমি যদি আল্লাহ তাআলার কাছে মাফই না আসে, আল্লাহ তাআলা আপনাকে কি দেখে মাফ করবে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ালু যে আল্লাহ তাআলা মানুষকে, আল্লাহ তাআলা শুধু ওসিলা তালাশ করতে থাকে, ওসিলা তালাশ কইরা কইরা আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করে থাকে। আল্লাহ তাআলা যে কোনো একজন বান্দা যখন নেক কাজ করে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিয়ে রাখছেন, ফেরেশতা আমার বান্দা নেক কাজ করা লাগবে না, নেক কাজের যদি নিয়াত করে সঙ্গে সঙ্গে ওই নেক কাজের যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় তুমি লিখে দিবে। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার উপরে এত দয়ালু যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা গুনাহ করছে, সাথে সাথে কিন্তু লিখো না, খবরদার সাথে সাথে উঠাইবা না, যদি সে তওবা করে, যদি সে ফিরে আসে তাহলে তার গুনাহ লেখার কোনো প্রয়োজন নেই। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের দ্বারা গুনাহ হবে, আমাদেরকে আল্লাহ তাআলা গুনার স্বাদ দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন মেজাজ দিচ্ছেন আমরা গুনায় লিপ্ত হব, আমাদের দ্বারা গুনাহ হবে, কিন্তু মুহতারাম হাজিরিন, এই গুনার উপরে অটল থাকা যাবে না, এই গুনাহ নিয়ে আল্লাহ তাআলার কাছে যাওয়া যাবে না, এই গুনাহ নিয়ে আল্লাহ তাআলার সামনে হাজিরা দেওয়া যাবে না। এই গুনাহকে এই পৃথিবীতেই আমাদেরকে মোচন করে এই গুনাহ থেকে পবিত্র হয়ে আল্লাহ তাআলার কাছে যাইতে হবে। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা আজকে এই মাহফিলে আসছি আল্লাহ তাআলার দয়া থেকে নিরাশ না হয়া, আজকে এই মাহফিলের প্যান্ডেল থেকে বাহির হওয়ার আগেই আল্লাহ তাআলার কাছে একটু দুই ফোঁটা চোখের পানি ফেলায়া আল্লাহ তাআলাকে কি বলতে পারবো না, আল্লাহ আজকে থেকে আর কোনোদিন নামাজ ছাড়বো না, আল্লাহ আজকের পর আর কোনোদিন আমার দ্বারা নামাজ কাজা হবে না, আল্লাহ জীবনে 80টা বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত দাড়িটা রাখিনি। হ্যাঁ, এখানে অনেক মুরব্বী আছেন যাদের দাড়িগুলো পাইকে গেছে। ভাই, আপনি জানেন না এই দাড়ি পাকার মানে অর্থ কি আপনি বোঝেন? এই দাড়ি পাকায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মেসেজ দিচ্ছেন। কি মেসেজ দেয়? ও মুরব্বী বাবা, আপনার দাড়ি পাক ধরছে মানে আল্লাহ তাআলা আপনাকে মেসেজ দিচ্ছেন, বান্দা তোমার শরীরের একটা অঙ্গের মধ্যে মৃত্যু সৃষ্টি হয়ে গেছে, তোমার শরীরের একটা অঙ্গের মধ্যে মৃত্যু আইসা গেছে। হায় হায়, দাড়ি পাইকা গেল, জীবনের 80টা বছর পেরিয়ে গেল, এখনো কি তোমার তওবা কইরা আমার কাছে ফিরে আসার সময় হয়নি?
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কত বিষয়কে সামনে আইনা আইনা বান্দাদেরকে মেসেজ দিতে থাকে। সন্তানের সামনে বাবাকে আল্লাহ তাআলা মৃত্যু দান করেন, সন্তানের কাঁধে বাবার লাশ বহন কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে মেসেজ দেয়, ও বান্দা, আজকে তুমি সন্তান আছো, আজকে তুমি তোমার বাবার লাশকে বহন করতেছো, তোমার বাবাকে তুমি কবরে দাফন করতেছো, একদিন তুমিও বাবা হবা, তোমার সন্তানও তোমার লাশ কান্দে নিয়া ওই কবরে শোয়ায় রেখে আসবে। আজকে তুমি সন্তান আছো, একদিন তুমিও বাবা হবা, তোমার সন্তানও তোমার খাটলি গিয়ে বহন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বিভিন্ন বিষয় দিয়া, বিভিন্ন জিনিস দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মেসেজ দেয়, বান্দা তোমার শরীরের একটা অঙ্গের মধ্যে পাক ধরছে মানে, তোমার দাড়ির মধ্যে পাক ধরছে মানে আমি আল্লাহ তাআলা তোমার শরীরের একটা অঙ্গের মধ্যে মৃত্যু পয়দা করে দিছি। অতএব এই বিষয়ে আল্লাহ তাআলা মেসেজ দিয়া দিয়া বুঝাইতে চায়, বান্দা তাড়াতাড়ি ফিরে আসো, বেশি দিন নাই, তাড়াতাড়ি ফিরে আসো, এখনো সময় আছে, তওবা করো। যখন তখন তোমার হায়াত শেষ হইতে পারবে, যখন তখন তোমার হায়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলার ডাক তোমার সামনে চলে গেলে কিন্তু আর তওবা করা তোমার কপালে নসিব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে এইভাবে মেসেজ দিতে থাকেন। মুহতারাম হাজরিন, পৃথিবীর বানানো কম্পিউটারে একটা ওয়ার্ল্ড ডিলিট নামে অপশন আছে। পৃথিবীর আমাদের সবার কাছে মেমোরি মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে একটা অপশন আছে ওয়ার্ল্ড ডিলিট নামে, আরো একটা অপশন আছে এই টিক দিয়ে দিয়ে ডিলিট করা যায়, যায় না? অর্থাৎ আপনার মোবাইলে 50টা ফাইল আছে, এই 50টা ফাইলের মধ্যে থেকে আপনি যদি 10টা ফাইল ডিলিট করতে চান, তাহলে ওই 10টা ফাইলের মধ্যে টিক দিয়ে ডিলিট অপশনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে 10টা ডিলিট হয়ে যাবে। কিন্তু আপনি যদি চান যে আপনি অল ডিলিট করবেন, অর্থাৎ আপনার মেমোরিতে যা আছে, যতগুলি ফাইল আছে সবগুলি ডিলিট করতে চাইলে অল ডিলিটের অপশনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মেমোরি থেকে সবগুলি অল ডিলিট হয়ে যাবে, সব ডিলিট হয়ে যাবে। যাবে না? অপশন আছে না? তো মানুষের বানানো মেমোরির মধ্যে, মানুষের বানানো কম্পিউটারের মধ্যে যদি ওই অল ডিলিটের অপশন থাকে, টিক দিয়ে দেওয়া ডিলিটের অপশন থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে এই অল ডিলিটের অপশন নাই নাকি? বলেন নাই? মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলার কাছে যদি আমরা তওবার মতো তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জানায় দেন, বান্দা তোর অল ডিলিটের অপশনে চাপ দেবো, তোর জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। এই জন্য আজকে এখানে এই মজলিসে অনেক মানুষ আছেন যারা 40 বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত মসজিদের বারান্দায় পা রাখেন না। আজকে আপনারা তওবা করবেন, আজকের পর থেকে আর জীবনে আমি নামাজ কাজা করবো না ইনশাল্লাহ।